চলেন আপনাদের সাথে শেয়ার করি। ইন্ডিয়ার ইকো পার্কের নাম অনেকেই জানতে পারেন, আর যারা এসছেন তারা তো অবভিয়াসলি জানান যে ইন্ডিয়ার ইকো পার্কটা ঠিক কতটা বড় এরিয়া নিয়ে করা। তো এখানে আপনি চাইলে টয় ট্রেনে উঠতে পারেন, চাইলে এটা হচ্ছে একটা লেকের মতো, এখানে পুরা স্পিড বোট, নৌকা সব কিছুই আছে। এইটা দেখুন, আমরা তো জানি পাহাড় পাহাড় I mean Darjeeling না গেলে টয় ট্রেনে ওঠা যায় না, কিন্তু ইকো পার্কের মধ্যে এই সিস্টেমটা খুব সুন্দর। এটা টয় ট্রেন, এই টয় ট্রেনে করে আপনি পুরো ইকো পার্কটা ঘুরে দেখতে পারবেন। এর মোট ছয়টা গেট, প্রথম গেট থেকে ছয় পর্যন্ত পুরো এরিয়ায় এক একটা এরিয়ায় এক এক রকম জিনিস আর এক এক রকম সৌন্দর্য। দেখুন সামনে ওই দ্বীপের মতো জায়গাটা, ওটা ওটা রেস্টুরেন্ট, রিসোর্ট সব কিছুই আছে। চারি সাইডে লেক, কি সুন্দর জায়গা। দেখুন এখানে একজন গ্রামের মধ্যে মহিলারা যেভাবে থাকে, গ্রামের মধ্যে উঠানের সাইড করে সবজি লাগায় সেভাবে রয়েছে অনেক। এই সাইডটা এই সাইডটা গ্রামের ঘর বাড়ি যেমন হয় মাটির, তেমনই করে রেখেছে। এখানে আসলে আপনি মনে করবেন পুরা পুরোটাই একটা মহল্লা, গ্রামের মধ্যে যেরকম থাকে তেমন পুরোটাই। দেখুন সন্ধ্যার সময় বাচ্চারা যেভাবে বই পড়ে পড়তে বসে মাটির ঘরগুলোতে, তেমন একটা চিত্র এখানে। বই পড়ছে একটা বালক, যে ইনি সবজি তুলছে। আর পুকুরে মহিলারা যেভাবে কাপড় ধোয় বা থালাবাটি ধোয় সেভাবে উনি বসে আছে ওখানে। একেবারে দেখলে মনে করবেন যে এখানে এই ঘর বাড়ি, এই যে চিত্র তুলে ধরেছে, আপনি মনে হয় কোনো এক গ্রামে সত্যি সত্যি চলে এসেছেন, এতটা সুন্দর করে রাখা এখানে। দেখুন মহিলারা গ্রামের মধ্যে ঠিক যেভাবে থাকে সেভাবেই দাঁড়িয়ে আছে উনি। আর মানে গ্রামের যে ঐতিহ্য পালকি, এখন আর তো এগুলো দেখাই যায় না, তারপরেও ছয় বেহারার পালকি এটা রেখেছে। আয়নাবুড়ির কিন্তু অনেক গল্প শুনেছি, তাই না? এটা হচ্ছে আয়নাখুড়ি, আয়নাখুড়ির রান্নাঘর।
রান্নাঘর যেমন হয় আর কি, মানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর করে আসলে ফুটিয়ে তোলা যায় একটা মহল্লা যেভাবে ফুটিয়ে, একটা মহল্লা যেভাবে থাকে, গ্রামের মানুষজন একই মহল্লার মধ্যে যেভাবে মিলেমিশে থাকে, ঠিক সেরকম সুন্দর করে এখানে সব কিছু তুলে ধরা হয়েছে। দেখুন, মাটির চুলা, মাটির হাঁড়ি, হারিকেন, এগুলা কিন্তু এখন দেখাই যায় না। তারপরও কত সুন্দর করে তুলেছে। গ্রামে যারা গ্রাম সম্পর্কে জানেন তারা জানেন যে আগের যুগের মানুষ গোলা, মানে তখন তো ধান রাখার জন্য গোদাম ঘর এসব কিছু ছিল না, তখন গোলা ব্যবহার করা হতো। ধান বা প্রয়োজনীয় জিনিসপত্র ওর ভিতরে রেখে এরকম ঘরের মতো রাখার পরে তালা মেরে রাখতো। এই সেই গোলাটা করা। এটা বসে থাকার জন্য একটা সুন্দর জায়গা। সব কিছুই অসম্ভব সুন্দর। এখানে একটা চিত্র দেখুন, যে স্কুল, গ্রামের স্কুলে যেভাবে সাইকেল চালিয়ে যাওয়া হয় সে একটা চিত্র এখানে দেয়া হচ্ছে, সুন্দর। আর আরও একটা সুন্দর জায়গা আছে, পুরোটাই খুব সুন্দর। আমি বুঝতে পারছি না কোন সাইড দিয়ে যাব, কোন সাইড দিয়ে যাই। এইটা এই যে সামনে এই জিনিসটা দেখুন একটু, গ্রামের গ্রামের যে মানুষ গোয়াল ঘর বলে, যে গরু গোয়াল ঘর, এই যে গরু বাঁধা গোয়াল ঘর। এখানে একটা ফুলের ফুল গাছ লাগানো হয়েছে, ফুল গাছ টাইপ আর কি। এই যে গ্রামের মানুষ কিন্তু ওই গরু ঘর যে দেখলে গরুর গোবর দিয়ে ঘুঁটে দেয়, এগুলোকে আমরা ঘুঁটে বলি। এই যে উনি ঘুঁটে দিচ্ছে, সেরকম একটা চিত্র।